নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো ছোলা কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। বন্ধুরা, এই কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই সহজ রেসিপি।
বন্ধুরা, প্রথমেই নিয়ে নেব রান্নার জন্য কচু। কচুটাকে ভালোভাবে কেটে নেব। এই কচুটা অনেকে ছোলা কচু নামেই চেনেন, অনেকে বা ভোট কচু নামেই চেনেন। কে কী নামে চেনেন বা এর অন্য কোনো নাম আছে কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
কচু কেটে নিয়ে গোটা একটা লেবু কচুতে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তারপরে ভালো করে ধুয়ে ফুটান্ত গরম জলে কচুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এখানে 70%-এর মতো কচু সিদ্ধ করে নিয়েছি। এদিকে মাছও কেটে আমরা ধুয়ে নিয়েছি ভাজার জন্য। নিয়ে নেবো একটা পাত্রে। এবার ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ ও নুন। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে কচু আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কচুটা জল সরিয়ে রেখে দেবো। কড়াই নিয়ে নিয়েছি, কড়াই ভালোভাবে গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো একে একে মাছগুলো। মাছগুলো ভালোভাবে হাই ফ্লেমে আমরা এপিঠ থেকে ওপিঠ ভালো করে কড়া করে ভেজে নেব। যেহেতু কচুর তরকারিতে মাছ একটু কড়া করে না ভাজলে মাছটা কিন্তু নরম হয়ে যাবে। মাছ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছ তুলে রেখে দেবো। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা ও সামান্য একটু জিরে। ফোড়নটা হালকা একটু ভেজে নেবো, যাতে ফোড়ন থেকে হালকা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নরম করে নেব। পেঁয়াজ এখানে আমাদের ভালোভাবে ভেজে নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা কচু। কচুটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কচুটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। কচু ভালোভাবে না ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে সাথে সাথে কিন্তু ভাজবো না, তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো ও লঙ্কা বাটা। এখানে যেহেতু কচুর তরকারি একটু ঝালের পরিমাণটা বেশি দেব। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সব মশলা ভালোভাবে কচুর সাথে মিশিয়ে কচুটা আবারও ভাজতে থাকবো। ভালো করে কচুটাকে অনেক সময় ধরে ভাজতে হবে, নইলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি দু টুকরো তেজপাতা আর দিয়ে দেবো জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেব এবং লো টু মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ভালো করে মশলাটা আমরা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে এলে আমরা এখানে দিয়ে দেব ফুটান্ত গরম জল। যেহেতু কচু গাল ধরার একটা ব্যাপার থাকে, তাই আমরা এখানে ফুটান্ত গরম জল দেব। গরম জল যে কোনো তরকারিতে দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে দিয়ে দিয়েছি ঝোলের জন্য জল। এবার ভালোভাবে মিশিয়ে ঝোলটা আমরা ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু আমি মাছগুলো একটু কড়া করে ভেজেছি, তাই ভালো করে মাছগুলো ফুটিয়ে সিদ্ধ করে নেব।
যেহেতু মাছগুলো আমি একটু কড়া করে ভেজেছিলাম, তাই একটু সময় নিয়ে ঝোলের সাথে মাছগুলো আমি ফুটিয়ে নেব। ঝোলের সাথে মাছগুলো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই ছোলা কচু তেলাপিয়া মাছের ঝোল। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।